খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাময়, সাফা ও মারওয়া গারে ঘেরা পুলকিত ওই মক্কা নগর, নূর করে ঝিলমিল ফারিস্তা জিবরিল দিচ্ছে সবাকে শুভ খবর।
সাফা ও মারওয়া গারে হেরা পুলকিত ওই মক্কা নগর, নূর করে ঝিলমিল ফারিস্তা জিবরিল দিচ্ছে সবাকে শুভ খবর।
উঠিল সাদিকে আরশের হিলাল, আব্দুল্লাহর দুলারা আমিনার দুলাল, জমজমের পানিতে আজ উঠেছে তোফান, খানায়ে কাবাতে আজ হইবে আজান।
খেলছে সে
খেলছে সে লীলাময়। কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল, শিক্ষা হয় মায়ের কোলে।
জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে। আমরা শুনেছি হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জানার কথা আমরা শুনেছি, তিনি মায়ের পেট হতে এই ধরনের বুকে আসলেন, তিনি কোরআনে হাফিজ হয়ে এসেছিলেন। কেন? তানার আম্মা জান তিনি যখন গর্ভে এসেছিলেন, তানার আম্মা জান সদা কোরআন শরীফ নিয়ে ব্যস্ত, নামাজ কালাম পড়তেন, তাহাজ্জুদ কামাই করতেন না। কিন্তু এখন দেখবেন বাচ্চাগুলো কিরকম কিরকম একটা হয়ে যাচ্ছে না? কেন? আমাদের সমাজে একটা রীতিনীতি আছে, কোনো যদি প্রথম বাচ্চা কাচ্চা হয়, ওই মেয়ের বিয়ের পরে সেই মেয়েটা কিন্তু বাপের বাড়ি চলে আসে একটু আরাম করার জন্য, করে না? কিন্তু যে মেয়ে যখন বাপের বাড়ি আসে, মা আবার ভাবিরা এত সেবা করে, এত সেবা যত্ন করে, সারাদিন শুধু বসে বসে মনে চিন্তা করে কি করব। আগে তো এরকম কিছু ছিল না, টিভি মানে এলাকায় এলাকায় মনে হয় কোনো এলাকায় একটা করে সাদা কালো টিভি, আবার একবার করে অ্যান্টেনা নাড়াতে হতো উপরে। কিন্তু এখন টিভি তো অনেক দূরের কথা, ঘরে ঘরে টিভি প্রথম হলো, তারপরে আস্তে আস্তে হাতে হাতে সবাই টিভি হয়ে গেল। এখন আমাদের বাচ্চা কাচ্চা যখন গর্ভে এসে এসেছে, আমার মায়েরা দেখছে কি ওই কি বলে আমার আমার মায়েরা মোবাইল সারাদিন এরকম কি ওই কত সিরিয়াল কত কি আরো কত কি সব হয়, ও সবগুলো এরকম করে দেখছে। তাহলে তুমি কোরআন তেলাওয়াত করলে না, তুমি নামাজ পড়লে না, রোজা করলে না, তোমার বাচ্চা যখন হবে তুমি যদি তাকে ভালো আশা করো, সে কি আর ভালো হবে?
না। এই দুনিয়ায় এসে সে আল্লাহ আল্লাহ রসুলের কথা বলবে না, সে কিন্তু অন্যরকম কথা বলবে, দার্দে ডিস্কো বলবে। গান হয় না গান, হ্যাঁ? তো এইসব কথা বলবে। তো আমরা, আমাদের মা হলো সব থেকে বড় শিক্ষাগুরু, আমার মায়ের কোল হলো সব থেকে বড় স্কুল। তুমি বড় স্কুলে দেবে, ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে দেওয়ার আগে তোমার মায়ের, তুমি সন্তান আদবি হবে কি বিয়াদব হবে, ওই মা চিন্তা ভাবনা ঠিক করে দেয়। কেন? মায়ের কোল থেকে যেমন শিক্ষা পাবে। তুমি এইদিকে বাচ্চাকে ভাত খাওয়াবার জন্য তুমি তার হাতে মোবাইল দিয়ে দিলে, তুমি সিরিয়াল দেখার জন্য তার হাতে মোবাইল দিয়ে দিলে যে তুমি দেখো, এইদিকে আমি, তুমি কার্টুন দেখো, আমি সিরিয়াল দেখি। আব্বাকে ঝামেলা করে স্বামীকে বললো আর একটা ফোন কিনে দাও। কেন? আমি সিরিয়াল দেখি আমার গন্ডগোল করে ও, ওকে সিরিয়াল দেখার সময় ওকে যেন কার্টুন দেখার জন্য একটা ফোন কম দামি হলেও কিনে দাও, কিনে দেয়। তাহলে বাচ্চা বড় হয়ে কি হবে? হ্যাঁ, ভালো হবে না? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল শিক্ষা হয় মায়ের কোলে, জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে। শোনো মা বোনেরা নবীজির আদেশ, ছেলে মেয়েকে গড়তে হলে মা হলো বিশেষ। দেখিয়ে দাও দুনিয়াকে দ্বীন ইসলামের শান, শিক্ষা দ্বীন ইসলামের শ্রেষ্ঠ অবদান। খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাময়।
একটি ফরমাইশ মোতাবেক ডুয়েট কণ্ঠে আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আমার ভাইরা দুটো তিনটে।